কালকে রাত্রেবেলা আমাদের বেলডাঙ্গা থানার আইসি বেলডাঙ্গা একটা ইনফরমেশান আসে যে নর্থ বেঙ্গল থেকে দুটি গাড়িতে কিছু শিডিউলড ওয়ান অ্যানিমেল এটা গোল্ডেন মাংকি সেটাকে কিছু দুষ্কৃতি তারা স্মাগলিং করে আমাদের বেলডাঙ্গা থানার যে এনএইচ যেটা আছে এনএইচ টুয়েলভ দিয়ে সেটাকে স্মাগলিং করে নিয়ে যাচ্ছে তো সেই ইনফরমেশানের ওপর বেশ করে আমাদের পিসি অফিসার সুদীপবাবু ভাবতা রেলগেটের কাছে তাদেরকে দুটো গাড়িকে ডিটেন করে এবং গাড়ি দাঁড় করানোর পরে গাড়ি সার্চ করে দেখা যায় চারটি গোল্ডেন মাঙ্কি যেটা বেসিক্যালি শিডিউল ওয়ান অ্যানিম্যাল এনডেঞ্জার অ্যানিম্যালের মধ্যে পড়ে সেগুলোকে আমরা রিকভার করি এবং তাতে ছজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং দুটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে এবং আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করেছি সেটা আমাদের রেঞ্জার বহরমপুর যেরকম বরহমপুরের রেঞ্জার উনি আসছেন উনি সেগুলোকে ওনার হাতে সেফ কাস্টডি দেওয়া হবে আর ছজনকে আমরা অ্যারেস্ট করেছি তার মধ্যে একজনকে আমরা পিসিতে নিয়ে আসবো যে মেন এদের মধ্যে স্মাগলিং এর আগে স্মাগলিং এর সাথে যুক্ত ছিল তার নাম হচ্ছে মিঠু দাস বাড়ি হচ্ছে রানা বাঁধ যেটা আপনার নদীয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এছাড়া এর সাথে ইনভলভ ছিল টিটু দাস শামিল হোসেন রফিকুল মন্ডল হাসিবুল মণ্ডল এরা করতে আর বিশ্বজিত বাপ এরা ছজন মিলে স্মাগলিংটা করছিল তার মধ্যে আমরা হচ্ছে মিঠু দাসকে আমরা রিমান্ডে নিচ্ছি কোথা থেকে আসছিল এটা এটা বেসিক্যালি যেটা আমরা পেয়েছি যে ফাটা পুকুর এটা রায়গঞ্জ থানার মধ্যে ফাটা পুকুর থেকে নিয়ে আসছিল এবং সেটা বিরোহিতে নিয়ে যাচ্ছিল এবং কি উদ্দেশ্য এটা বেসিক্যালি ইন্টারন্যাশনাল স্মাগলিং যে র‍্যাকেট আছে তারা এর মধ্যে ইনভলভ আছে এরা বেসিক্যালি মানে এরা মালটাকে হচ্ছে এক জায়গা থেকে এরা নিয়ে যাচ্ছিল এবং ওখানে রিসিভার থাকতো রিসিভার সেটাকে রিসিভ করে এবং বাইরে সেটাকে পাচার করত এগুলো আনুমানিক মূল্য কত হবে এটা বেসিক্যালি ফরেস্ট ফরেস্ট ডিপার্টমেন্টই বলতে পারবে কিন্তু এগুলো অনেকটাই মূল্য প্রায় কোটি টাকার উপরে ইন্টারন্যাশনাল মার্কেটে মূল্য থাকে কারণ এটা বেসিক্যালি গোল্ডেন মাংকি হচ্ছে শিডিউল ওয়ান অ্যানিমেল এবং এর বিভিন্ন রকম আন্তর্জাতিক বাজারে বিভিন্ন রকম কাজে ব্যবহার করা হয় এছাড়া বড় বড় জু এগুলো আছে প্রাইভেট জুতেও এগুলোকে রাখা হয় এটা আমরা রিমান্ডে নিয়ে এসে আমরা ইনভেস্টিগেশন করে দেখবো যে এরা বেসিক্যালি কোন কাজ এটাকে ব্যবহার করতো ওকে